নমস্কার বন্ধুরা, shishur satkahan চ্যানেলে আমি ইন্দ্রাণী আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের এবং নিজের বাচ্চার খুব ভালোভাবে খেয়াল রাখছেন। আজকে আমি কথা বলবো একটা খুবই কমন টপিক নিয়ে, সেটা হচ্ছে ওরাল থ্রাস। বাচ্চাদের ওরাল থ্রাস বা ইস্ট ইনফেকশান কেন হয়, এটার সিমটমস কী এবং এটাকে প্রিভেন্ট করার জন্য আপনারা কি কি করতে পারেন, এটা নিয়েই ডিটেলসে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। আপনারা দেখেছেন হয়তো যে অনেক বাচ্চার কি হয়, মুখের ভেতরটা কেমন যেন সাদা সাদা দেখা যায়, সাদা ছোপ ছোপ দেখা যায়। তো এটা কি জিনিস, কেন হয় এবং এটা প্রিভেন্ট করার জন্য আপনি কি করতে পারেন, এটা নিয়েই আজকের আলোচনাটা। তো ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, পুরোটাই দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলে যাবেন না। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তাহলে প্রথমে জেনে নেওয়া যাক এই ওরাল থ্রাসটা কি। ওরাল থ্রাস হলো এক ধরনের ইস্ট ইনফেকশান যেটা বাচ্চার মুখের ভেতরে হয়। দেখবেন বাচ্চার মুখের ভেতরে জিভে বা গালে বা মাড়িতে কেমন যেন ছোপ ছোপ সাদা সাদা হয়ে গেছে। এটা এক ধরনের ইস্ট ইনফেকশান, যার ফলে বাচ্চার মুখের আশপাশগুলো কেমন যেন ইরিটেশন হয়, আশপাশগুলোই যেন মানে চুলকায়, তারপরে খুব বাচ্চা খুব ক্র্যাঙ্কি হয়ে যায়, কথায় কথায় কান্নাকাটি করে, খুব আনকমফোর্টেবল ফিল করে। এটাই হচ্ছে ওরাল থ্রাস। ওরাল থ্রাসের ফলে কিন্তু বাচ্চা খুব আনকমফোর্টেবল ফিল করে, ইরিটেট হয়, ক্র্যাঙ্কি হয়ে যায়, কথায় কথায় কাঁদে, ফিড করতে চায় না। এগুলো কিন্তু ব্যথা হচ্ছে তাই জন্য না, ওরাল থ্রাসের ফলে কিন্তু ব্যথা হয় না, ব্যথা হয় না কিন্তু একটা কেমন যেন ইরিটেশন ভাব হয়, আনকমফোর্টেবল ফিল হয়, বাচ্চা ঠিকভাবে বসতে থাকতে পারে না, ঠিকভাবে ফিড করতে পারে না। তো ওই আনকমফোর্টেবল ফিল হওয়ার জন্য কিন্তু বাচ্চা ক্র্যাঙ্কি হয়ে যায়। ব্যথা হচ্ছে তাই জন্য না, কারণ ওরাল থ্রাসের ফলে বাচ্চার ব্যথা হয় না, কিন্তু বাচ্চা খুব আনকমফোর্টেবল ফিল করে। এই ওরাল থ্রাসটা বেশি পরিমাণে হয় জন্মের পর থেকে প্রথম ছয় মাস। বাচ্চার জন্মের পর থেকে প্রথম ছয় মাস কিন্তু বেশি এই ওরাল থ্রাসের প্রবলেমটা হতে দেখা যায় বাচ্চাদের মধ্যে। তারপরেও হতে পারে, কিন্তু এই সময়টাই কিন্তু বেশি ওরাল থ্রাসের প্রবলেমটা দেখা যায়। এবার আপনি কিভাবে বুঝবেন যে আপনার বাচ্চার ওরাল থ্রাস হয়েছে, মানে ওরাল থ্রাসের সিমটমগুলো কী কী? প্রথমত ওই যে বললাম, বাচ্চার মুখের ভেতরে আপনি লাল বা সাদা ছোপ ছোপ দাগ দেখতে পাবেন। মুখের ভেতরে মানে জিভে, ভেতরের দিকে গালে, মাড়িতে, কখনো কখনো গলার দিকেও দেখা যায় সাদা সাদা ছোপ ছোপ দাগ। আবার বাচ্চার ঠোঁটেও দেখবেন সাদা সাদা ছোপ ছোপ দাগ, ঠোঁটটা দেখবেন এমন কেমন সাদা হয়ে গেছে, ঠোঁটের ভেতরে যেমন যেন কটেজ চিজের মতো কিছু একটা, মানে পনিরের মতো কিছু একটা দেখা যাচ্ছে, এই জায়গাটা কেমন যেন সাদা হয়ে যায়, ঠোঁট একদম ফেটে যায়, ঠোঁট খুব ড্রাই হয়ে যায়, কিন্তু ভেতরের এই জায়গাগুলো যেন সাদা হয়ে যায়। এগুলো হচ্ছে ওরাল থ্রাসের লক্ষণ। বাচ্চার ওরাল থ্রাস কিন্তু আপনি ক্লিন করতে পারবেন না, এটাও কিন্তু একটা সিমটম। মানে আপনি হয়তো ভাবছেন যে এই জায়গাটা সাদা কিছু একটা হয়েছে ঠোঁটে বা জিভে কিছু সাদা ছোপ হয়েছে, ওটাকে আপনি আঙুল দিয়ে পরিষ্কার করে দিচ্ছেন, কিন্তু পরিষ্কার করলেও উঠবে না, ওই জিনিসটা আপনি মুছতে পারবেন না। এটাও একটা সিমটম বাচ্চার ওরাল থ্রাসের। আবার ওই যে বললাম ওরাল থ্রাস হলে বাচ্চা খুব আনকমফোর্টেবল ফিল করে, বাচ্চা একদম কাঁদতেই থাকে, মানে খুব আনকমফোর্টেবল ফিল করে, কথায় কথায় কাঁদতে থাকে। আবার ওরাল থ্রাসের ফলে কিন্তু বাচ্চা ফিড করতে চায় না, যেহেতু ওর আনকমফোর্টেবল ফিল হয় ও কিন্তু ফিড করতে চায় না। এগুলো হচ্ছে কমন সিমটম যেগুলো দেখে আপনি বুঝবেন যে আপনার বাচ্চার ওরাল থ্রাসের প্রবলেম হয়েছে। এবার এই যে ওরাল থ্রাস, এটা কেন হয়, কি কারণে বাচ্চার ওরাল থ্রাস হয়, চলুন জেনে নিই। প্রথমত বাচ্চার ওরাল থ্রাস হওয়ার মুখ্য কারণ হলো বাচ্চার সঠিকভাবে ওরাল হাইজিন মেনটেন না করা। যতক্ষণ না বাচ্চার দু একটা দাঁত দেখা যায় ততদিন পর্যন্ত আমরা কিন্তু বাচ্চার ওরাল হাইজিন মেনটেন করার কথা ভাবি না। ও তো ছোটো বাচ্চা, ওর আবার কি পরিষ্কার করবো মুখ, কিন্তু সেটা একদমই উচিত না। প্রথম দিন থেকেই বাচ্চার ওরাল হাইজিন সঠিকভাবে মেনটেন করা উচিত। সে বাচ্চার বয়স এক সপ্তাহ হোক, তিন সপ্তাহ হোক, তিন মাস হোক, এক বছর হোক, বাচ্চার ওরাল হাইজিন কিন্তু সঠিকভাবে মেনটেন করা একান্তভাবে দরকার। যেসব বাচ্চা খুব ছোট, ধরুন ছ মাসের নিচের যেসব বাচ্চা, তাদের ওরাল হাইজিন মেনটেন করার জন্য আপনি কি করতে পারেন, তারা তো শুধু দুধ খায়, বাচ্চারা তো শুধু সারাদিন ফিড করে দুধ খায়, তো তাদের ওরাল হাইজিন মেনটেন করার জন্য আপনি একটা সফট, একদম নরম সুতির একটা কাপড় নেবেন, সাদা রঙের অবশ্যই। সেই কাপড়টাকে আপনি গরম জলে ডুবাবেন, খুব ভালোভাবে নিংড়ে নেবেন, তারপরে কাপড়টাকে আপনি আপনার আঙুলে জড়িয়ে নেবেন এবং সেই আঙুল দিয়ে বাচ্চার মাড়ি, বাচ্চার জিভ খুব ভালোভাবে পরিষ্কার করে দেবেন। এইটুকু যথেষ্ট, ওই ছোটো বাচ্চাদের জন্য এইটুকু যথেষ্ট। কিন্তু দিনে একবার কমসে কম আপনাকে এটা করতে হবে। প্রত্যেক দিন দিনে একবার করে এইভাবে বাচ্চার মুখটা পরিষ্কার করে দেবেন, আর কিচ্ছু করার দরকার নেই। ওরাল থ্রাসের মতো প্রবলেম একদমই বাচ্চার হবে না। এইটুকু যথেষ্ট ছোট বাচ্চাদের জন্য। আসলে এই যে ওরাল থ্রাসটা, এটা হয় ক্যান্ডিডা অ্যালবিকাস নামক একটা ইস্টের জন্য, যেটা আমাদের মুখের ভেতরেই থাকে, কোনো প্রবলেম ক্রিয়েট করে না। কিন্তু যদি ওরাল হাইজিন সঠিকভাবে মেনটেন করা না হয় তাহলে এই ইস্টের পরিমাণটা বেড়ে যায়, তখন কিন্তু ওরাল থ্রাসটা হতে পারে। তো তাই জন্য বাচ্চার ওরাল হাইজিন মেনটেন করা একান্তভাবে দরকার। দ্বিতীয়ত, বাচ্চার যে ফিডিং বোতল বা প্যাসিফায়ার যেটা আপনি বাচ্চার জন্য ইউজ করছেন, সেটা যদি সঠিকভাবে ক্লিন না করেন, সেটা যদি স্টেরিলাইজ না করেন, তাহলে সেটাতে জার্মস থাকবে এবং তার ফলে কিন্তু বাচ্চার ওরাল থ্রাস হতে পারে। তো তাই জন্য বাচ্চার ফিডিং বটল বা প্যাসিফায়ার যেটাই আপনি ইউজ করছেন না কেন, সেটা খুব ভালোভাবে পরিষ্কার করে সেটাকে স্টেরিলাইজ করে তারপরেই কিন্তু বাচ্চার জন্য ব্যবহার করবেন। এই যে প্রসেসটা, এটা একদম স্কিপ করতে যাবেন না। এই প্রসেসের মাধ্যমে যদি আপনি বাচ্চার জন্য ফিডিং বোতল এবং প্যাসিফায়ার ইউজ করেন তাহলে কোনোদিনই কোনো প্রবলেম হবে না। তো আপনাকে অবশ্যই বাচ্চার ফিডিং বোতল বা প্যাসিফায়ার খুব ভালোভাবে পরিষ্কার করে স্টেরিলাইজ করে তবেই ব্যবহার করা উচিত, যাতে বাচ্চার ওরাল থ্রাসটা না হয়। আবার যেসব বাচ্চারা হয়তো কোনো কারণবশত অ্যান্টিবায়োটিকটা বেশি খায়, সেই সব বাচ্চাদের কিন্তু ওরাল থ্রাস হওয়ার সম্ভাবনাটা বেশি।
কারণ অ্যান্টিবায়োটিক ক্যান্ডিডা ইস্টকে কন্ট্রোল করার যে ব্যাকটেরিয়া সেটাকে নষ্ট করে ফেলে। তার ফলে কিন্তু যেসব বাচ্চারা অ্যান্টিবায়োটিকটা হয়তো কোনো কারণবশত বেশি খায় তাদের কিন্তু ওরাল থ্রাস হওয়ার সম্ভাবনাটা বেশি। আবার যেসব বাচ্চাদের ইমিউনিটি খুব কম, ইমিউনিটি পাওয়ার খুবই লো, সেই সব বাচ্চাদের কিন্তু এই ইস্ট ইনফেকশান বা ব্যাকটেরিয়াল ইনফেকশানগুলো বেশি হয়, কাজেই সেই সব বাচ্চাদেরও কিন্তু ওরাল থ্রাস হওয়ার সম্ভাবনাটা বেশি বেড়ে যায়। আবার ধরুন দুটো বাচ্চা, একজনের ওরাল থ্রাস আছে, একজনের ওরাল থ্রাস নেই, দুজনে একসাথে খেলা করছে। এবার একসাথে খেলা করছে মানে তো দুজন গায়ে হাত দেবে, দুজনকে জড়িয়ে ধরবে, মারপিট লাগবে, এর মুখে হাত দেবে, ও ওর মুখে হাত দেবে। তো মুখে হাত দেওয়ার পর ওই হাতটাই যখন যার ওরাল থ্রাস নেই সেই বাচ্চাটা যখন নিজের মুখে দেবে, জার্মটা তার মধ্যেও যাবে, তখন কিন্তু তারও ওরাল থ্রাস হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। ওরাল থ্রাস কিন্তু তারও হতে পারে, কারণ ওরাল থ্রাসটা কিন্তু এইভাবেও ছড়ায় টাচের মাধ্যমে। তো অবভিয়াসলি দুটো বাচ্চা যখন খেলছে, এর হাত যার ওরাল থ্রাস নেই ওর হাতটা যখন যার ওরাল থ্রাস আছে তার মুখে যাবে এবং সেই জার্মযুক্ত হাতটা সে যখন নিজের মুখে দেবে তখন কিন্তু তারও ওরাল থ্রাস হতে পারে। আবার ধরুন একটা মা যে একটা বাচ্চাকে ফিড করাচ্ছে, তার হয়তো ওরাল থ্রাস আছে এবং তারপরেই আরও একটা বাচ্চাকে সে হয়তো ফিড করাচ্ছে, তার ওরাল থ্রাস নেই, কিন্তু ওই নিপলের মাধ্যমে মানে মায়ের নিপলের মাধ্যমে কিন্তু জার্মটা সেই বাচ্চাটার কাছেও পৌঁছাবে এবং তার তখন ওরাল থ্রাস হতে পারে, কারণ নিপলের মাধ্যমে জার্মটা কিন্তু দ্বিতীয় বাচ্চাটির মুখেও গেল এবং তার ফলে কিন্তু তারও ওরাল থ্রাস হতে পারে। এইভাবেও কিন্তু ওরাল থ্রাসটা স্প্রেড হয়। তো এইগুলো হচ্ছে সম্ভাব্য কারণ যার ফলে বাচ্চার ওরাল থ্রাস হতে পারে। এবার ওরাল থ্রাসকে প্রিভেন্ট করার জন্য আপনি কি করতে পারেন? প্রথমত ওই যে বললাম, ওরাল হাইজিন মেনটেন করা খুব দরকার, খুবই দরকার। যেসব বাচ্চার ওরাল হাইজিন প্রথম দিন থেকেই আপনি মেনটেন করে আসছেন সেই সব বাচ্চার কিন্তু এই ওরাল থ্রাস ট্রাসের প্রবলেম কোনোদিনই হবে না। প্রথমত যেসব বাচ্চারা খুব ছোট, যেসব বাচ্চার বয়স ছ মাসের নিচে, দাঁত একটাও বেরোয়নি, সেই সব বাচ্চাদের ওই যে বললাম একটা সুতির নরম কাপড় নেবেন সাদা রঙের, সেই কাপড়টা গরম জলে ডিপ করবেন, খুব ভালোভাবে নিংড়ে নেবেন, আঙুলে জড়িয়ে নেবেন কাপড়টা, তারপরে বাচ্চার মাড়ি জিভ খুব ভালোভাবে পরিষ্কার করে দেবেন। দিনে একবার, প্রত্যেক দিন একবার এটা করবেন, এটা যথেষ্ট। তারপরে দু একটা যখন দাঁত বেরিয়ে আসবে, বাচ্চা একটু বড় হলো, দুটো একটা দাঁত বেরোলো, তখন বাচ্চার জন্য আপনি একটা ফিঙ্গার ব্রাশ ইউজ করতে পারেন। ফিঙ্গার ব্রাশ যেটা আঙুলে এই ফিঙ্গারে ঢুকিয়ে নিতে হয়, আর একদিকে ব্রাসল থাকে আর একদিকে থাকে টাং ক্লিনার, তো সেইটা আপনি ইউজ করতে পারেন আপনার বাচ্চার জন্য। ফিঙ্গার ব্রাশগুলো খুবই ইফেক্টিভ বাচ্চার ওরাল কেয়ার করার জন্য। তো আপনি অবশ্যই একটা ফিঙ্গার ব্রাশ ইউজ করতে পারেন যেসব বাচ্চার দু একটা দাঁত বেরিয়েছে সেই সব বাচ্চাদের জন্য। তারপরে বাচ্চা যখন বড় হয়ে যাবে, এক বছর দেড় বছর হয়ে গেল, তখন তো অবশ্যই দিনে দুবার করে ব্রাশ করতেই হবে। আর রাতের বেলা ব্রাশ করাটা কিন্তু অবশ্যই দরকার। আর এই হ্যাবিটটা যে দিনে দুবার ব্রাশ করতে হবে, যেসব বাচ্চার মধ্যে এই হ্যাবিট আছে তাদের কিন্তু কোনোদিনই দাঁত বা মাড়ি নিয়ে সমস্যায় পড়তে হবে না। তো বাচ্চাকে ছোট থেকেই না এই হ্যাবিটটা ধরিয়ে দিন যে দিনে দুবার তোমাকে ব্রাশ করতে হবে। দেখবেন মুখ নিয়ে আপনাকে আর চিন্তা করতে হবে না, মুখ বা মাড়ি বা দাঁত নিয়ে আপনাকে আর চিন্তা করতে হবে না, ওই রিলেটেড কোনো রকম কোনো প্রবলেম বাচ্চার আসবে না।
দ্বিতীয়ত, অ্যাজ এ ব্রেস্টফিডিং মাদার বাচ্চাকে যখন আপনি ব্রেস্টফিড করাচ্ছেন তখন ন্যূনতম যেটুকু হাইজিন মেনটেন না করলেই নয় সেটুকু অবশ্যই করা উচিত। যেমন ধরুন ফিড করানোর আগে হ্যান্ড ওয়াশ করা, নিপল ওয়াশ করা এবং তারপর বাচ্চাকে ফিড করানো, এইটুকু অবশ্যই করা উচিত যাতে আপনার নিপলের থ্রু কোনো রকম কোনো জার্ম বা ইনফেকশন বাচ্চার মধ্যে না যায়। তো এইটুকু তো হাইজিন মেনটেন অবশ্যই করা উচিত আপনার বাচ্চার ভালোর জন্য। তো এই ছিল আজকে ওরাল থ্রাস নিয়ে আলোচনা। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আপনাদেরকে সাহায্য করতে পেরেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলে যাবেন না। আর অবশ্যই আমাকে COMMENT করে জানান যে ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে এবং আর কোন কোন বিষয়ে আপনারা ভিডিও দেখতে চান। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you for watching.